আসসালামু আলাইকুম সমাজের দর্শকবৃন্দ, পুরো দেশের মানুষ আজ আমরা দেখেছি যে সোহরাওয়ার্দী উদ্যানে জামাতে ইসলামের বিশাল সম্মেলনে যোগদান করেছিল। আর সেই জামাত ইসলামের সম্মেলনের যেই মানুষের ভিড় আমরা দেখেছি সম্মানিত দর্শকবৃন্দ, সোহরাওয়ার্দী উদ্যান ছাড়িয়ে পুরো ঢাকা অঞ্চলে যেভাবে জামাত ইসলামের নেতাকর্মীরা তারা অবস্থান নিয়েছিল, আজকে জামাত ইসলামের নগরীতে পরিণত হয়েছিল। আমরা দেখেছি তার আপনারা দেখছেন ট্রেনের ছাদে করেও প্রচুর পরিমাণ জামাত ইসলামের নেতাকর্মীরা তারা ট্রেনের ছাদে করেও যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে তাদের গন্তব্যতে যাওয়ার জন্যে তারা ট্রেনের ছাদে উঠতে বাধ্য হচ্ছে, কারণ প্রচুর পরিমাণ জামাত ইসলামের নেতাকর্মী তারা ভিতরেও ঢুকেছে, ট্রেনের পাশাপাশি উপরেও ছাদের মধ্যে উঠতে বাধ্য হচ্ছে। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখছেন সততা মিডিয়া ডাবল ওয়ানে নেতাকর্মীদের ভিড়। পাশে আরেকটি ট্রেন যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। সম্মানিত দর্শকবৃন্দ, সততা মিডিয়া ডাবল ওয়ানে আপনারা দেখতে পাচ্ছেন এই ট্রেনকে দাঁড়িয়ে ওই ট্রেনকে সাইড দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন নেতাকর্মীরা তারা ট্রেনের ছাদেই খাবার দাবার সেরে নিচ্ছে। সমাজের দর্শকবৃন্দ, আসলে জামাত ইসলামের আজকের সম্মেলন ইতিহাস সৃষ্টি করেছে, যা আমরা দেখেছি। সমাজের দর্শকবৃন্দ, আপনারাও দেখেছেন। পাশাপাশি জামাত ইসলামের নেতাকর্মীরা গতকাল থেকেই আমরা দেখেছি পুরো ময়দানে প্রায় জামাতের নেতাকর্মীরাই ছিল, আমরা তেমনটাও দেখেছি। সারা দেশ থেকে জামাতে ইসলামের নেতাকর্মীরা তারা সোহরাওয়ার্দী উদ্যানে এসেছে এবং তাদের যেই সাতটি দাবি ছিল সেই সাতটি দাবি নিয়ে তারা সোহরাওয়ার্দী উদ্যানে এসেছিল। তার মধ্যে পিআর পদ্ধতির নির্বাচন তারা চাচ্ছে, পিআর পদ্ধতি নির্বাচন যাতে হয় সে বিষয়টিও জোরালোভাবে তারা এই উপস্থাপন করেছে এই জাতীয় সমাবেশে।